আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর কাদা হয়ে গেছে। আমরা আজকে শখ করেছি ভাইয়েরা আজকে মাছ ধরবো আমাদের পুকুরে। তো পুকুরে যাচ্ছি, যাচ্ছি বলতে আমার ভাইদেরকে আমি জাল দিয়ে আসছি। আজকে আসলে আমরা জাল বসাবো, খেয়া জাল দিয়ে মাছ ধরবো না, আমরা জাল বসাবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ধান আসছে, বৃষ্টিতে ধানগুলো ভিজে গেছে। এটা হচ্ছে আমাদের পুকুর, ওই যে দেখা যাচ্ছে আমার দুইটা বড় ভাই, তারা জাল বসাইছে। ওই যে মাঝখানে দেখা যাচ্ছে ওই যে এক ভাই জাল বসিয়ে ওইদিকে যাচ্ছে, আর আরেক ভাই ওই যে আমাদের সিঁড়ির নিচে ওইখান থেকে মাছগুলো দাওয়া দিয়ে যেন জালে আসে ওইভাবে চেষ্টা করছে। দোনো ভাই চেষ্টা করছে যেন তাড়াতাড়ি মাছ ধরতে পারি। আমিও পানিতে নামতে চেয়েছিলাম, কিন্তু আমার লেট হয়ে গেছে, তার জন্য আর নামিনি। এটা হচ্ছে আমার চাচার বিল্ডিং, আমার চাচার বিল্ডিং, তার ভিতর দিয়ে ওই ঘাটে যেতে হয়। এখান দিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, বাড়িটা খুবই সুন্দর। এখানে প্রচুর ফল গাছ, ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব ফুল গাছ। আমার চাচা খুব যত্ন করে গাছগুলো লাগিয়েছে। বিল্ডিংটা খুব সুন্দর। আপনাদের কেমন লেগেছে বিল্ডিংটা জানাবেন, পুকুর ঘাটটা কেমন লেগেছে জানাবেন। দেখতে পাচ্ছেন যে আমার ভাইরা দুজন মাছ ধরছে, যে জাল বসে আসছে। এটা হচ্ছে আমাদের পুকুরের পুরো ভিউ, যেভাবে আমরা বসে আছি। ওই যে এগুলো হচ্ছে আম গাছ, আমরা পুকুর পাড়ে আম গাছ লাগিয়েছি, মানে আমার চাচা লাগিয়েছে। মাশাআল্লাহ অনেকগুলো আম হয়েছে। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়ের পুরো ভিউ। আমাদের ভিডিওটি দেখছেন সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ভিডিওটা লাইক তো করবেনই, কমেন্টসও করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বাড়ি, আমাদের পুকুর ঘাট, পুকুর, এগুলো সবাই কেমন লাগলো দয়া করে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।